বেহাল রাস্তা, সামান্য বৃষ্টিতে জল জমে এক হাঁটু কাদা। চরম সমস্যায় পড়েছে মালদাহ দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত বরাবর বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ভোলাবাসনা উত্তরপাড়া গ্রামের প্রায় পাঁচ হাজার বাসিন্দা। কাদা রাস্তার উপর বসে তাই বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। মহিলারা জানায়, ভোট আসে ভোট যায়, মিলে যায় সব প্রতিশ্রুতি। গ্রামের শেষ প্রান্তে প্রায় ছশো মিটার কাঁচা রাস্তা পুরোটাই বেহাল। একাধিকবার পরিদর্শন করে গেছেন এলাকার জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকরা। সমস্যার সমাধান হয়নি এখনও। গত এক দুদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল এলাকায়, তাতেই পুরো রাস্তা কাদা জমে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। গ্রামের বাসিন্দারা রুবেলি বিবি ও মতিরুল রহমান জানিয়েছেন, তাদের এই রাস্তা দিয়ে বহু ছাত্রছাত্রী যাতায়াত করতে ভীষণ সমস্যায় পড়তে হয়। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ওদিকে যান, ওদিকে যান, এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু
এই যে আমাদের রাস্তা দেখেন, দিনে নাই নাই করে পাঁচ হাজার লোকের বেশি লোক চলাচল হয়, তবুও কেন কোনো রাস্তা হবে না?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো, বেরিয়ে যাও, তাড়াতাড়ি বেরিয়ে যাও।
বৃষ্টি হলে এখানে চলাচল কেমন হবে আপনারা তো বুঝতেই পারছেন।
আমাদের রাস্তাটা করে দিবেন তাড়াতাড়ি, আমাদের খুব অসুবিধা হয়।
ওই যে কয়টা আসছে আর কয়টা?
এবার তোমরা বিক্ষোভ রাস্তা চাই।
তাহলে আমাদের এই আগামী দিনে ভোট দিব না, দিব না।
রাস্তা না হলে আমরা চাই না।
আমরা আগামী দিনে ভোট দিব না, দিব না।
ওই মাসিটাকে সরতে বলো, ওখানে চলে যায় না।
রাস্তা চাই, রাস্তা। আমাদের একজন ডেলিভারি মা যে আসা যাওয়া করতে কত অসুবিধা হয়। আমাদের রাস্তা চাই, রাস্তা চাই।
গাড়ি আসে না, কিছু না, খুব অসুবিধা।
আমাদের ছেলে মেয়েটা নিয়ে হাঁটা চলা করতে পারছে না, এই জন্য আমাদের রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিতে পারছি না, এই জন্য আমাদের রাস্তা চাই, রাস্তা চাই।
লোকজন এই রাস্তার জন্য আসে না, কেউ মেয়ে দেখতে, ছেলে দেখতে, কারো বিয়ে শাদী হয় না এই রাস্তার কারণে।
মালদা সীমানা, মালদা জেলা শেষ সীমানা, দক্ষিণ দিনাজপুর দিয়ে এটা চলাফেরা রাস্তা, রাস্তা হচ্ছে না, এই জন্য কত অসুবিধা। আমাদের রাস্তা চাই, রাস্তা চাই,
এবার তোমরা
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। এক যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে, সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এই এইটা মালদা জেলার শেষ সীমানা, আর সাত আট নশো মিটার রাস্তা প্রায় এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানিয়ে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের এটা শেষ সীমানা, কেউ কোনো মাথায় নাড়া না। একটা মুসলিম একদিকে এক সাটিয়া হয়ে গেছে, কয়েকটা হিন্দু ঘর আছে, কেউ বলছে কোনো কানই দেয় না। ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে মামাসি বলে, তারপর আর কোনো পাত্তা দেয় না।
এই
অনেক দিন ধরে, প্রায় আমি তো আমি বিশ বছর ধরে এরকম দেখেই আসি,
হুম এ
হয় কত টাকা হয়?
চল্লিশ বছর। হ্যাঁ, এক হাঁটু কাদা, হ্যাঁ এক হাঁটু। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। এই যে দিনাজপুরে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, আমাদের মালদা জেলার স্কুলে যায়, কত যে অসুবিধা হয়, কত যে মানে জামা কাপড় ফুল চেঞ্জ করে করে বাচ্চাগুলো স্কুলে যায়।
এরা
আমাদের আমাদের মেয়ের ছেলের বিয়ে দিতে পারছি না, ভালো ছেলে আসছে দেখে রাস্তা দেখে ঘুরে ঘুরে চলে যায়, কেমন মনে হয়। শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই গ্রামে, কিন্তু বিয়ে দিতে পারছি না।
তো আপ
আমরা অবিলম্বে খুব শীঘ্রই মানে ভোটের আগে যেন রাস্তা হয়, যদি না হয় তাহলে আমরা জাতীয় সড়ক অবরোধে বসবো মা।
এর এর পাশ
হ্যাঁ, রাস্তা যদি না হয় আমরা সব ইউনিয়ন করে একটা ভোট দিব না, একটা ভোট আমাদের এই গ্রাম থেকে যাবে না। ভোট বয়কট করবো।
আপনার নাম
আমার নাম রুবেলি বিবি।
আপনার
ঠিক করে বলো।
রুবেলি বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ভোলা মাসিমা।
রাস্তা চাই, রাস্তা চাই বলো।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।
এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, ভেঙে গেছে।